messenger এ আপনি যদি কাউকে একটা ছবি পাঠান, ছবিটা যাকে পাঠিয়েছেন সে মাত্র একবার দেখতে পাবে এবং দেখার সাথে সাথে ছবিটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। যাকে পাঠিয়েছেন সে এই ছবিটা ডাউনলোড করতে পারবে না অথবা কোনো স্ক্রিনশটও নিতে পারবে না। এরকম একটা সেটিংস দেওয়া রয়েছে messenger এ। যদি আপনি জেনে না থাকেন আর এই ধরনের একটা সেটিংস হয়তো আপনি খুঁজছিলেন, তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন। আর ফেসবুকে দেখে থাকলে ভিডিওটাকে সেভ করুন, আমাকে ফলো করে রাখুন। যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের বা এর চেয়েও ইম্পর্টেন্ট টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য। চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে messenger এ গিয়ে দেখে আসি। আমি এই messenger আইডিতে একটা ছবি পাঠাবো, তার জন্য স্বাভাবিকভাবে যেভাবে আমরা ছবি পাঠাই এই ফটো আইকনে ক্লিক করে আমি ছবিটাকে সিলেক্ট করে নেব। যখন আমি ছবিটাকে সিলেক্ট করব তখন দুটো বাটন চলে আসবে, এর মধ্যে একটা বাটন হচ্ছে এডিট। আমরা এই এডিট বাটনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে ছবিটা ফুল স্ক্রিনে আমাদের সামনে ওপেন হয়ে যাবে। আমরা নিচের দিকে তিনটে অপশন দেখতে পাবো, তার মধ্যে একটা অপশন রয়েছে ওয়ান এবং তার নিচে লেখা থাকবে অফ। আমরা জাস্ট এই অপশনটার উপরে ক্লিক করে দিব। যখন এখানে অফ লেখাটা চেঞ্জ হয়ে ভিউ ওয়ান্স চলে আসবে তখন আমরা বুঝতে পারবো আমাদের কাজটা হয়ে গেছে। এখন যদি আমি এই সেন্ড অপশনে ক্লিক করে ছবিটাকে সেন্ড করে দিই তাহলে ঠিক এই রকম শো করবে এবং যখন এই ব্যক্তি এই অপশনটাতে ক্লিক করবে, ফটো লেখা অপশনটাতে ক্লিক করবে, তখন একবার মাত্র ছবিটা দেখতে পাবে এবং তারপরে ছবিটা সক্রিয়ভাবে ডিলিট হয়ে যাবে, কোনো স্ক্রিনশট নিতে পারবে না অথবা ছবিটাকে ডাউনলোডও করে নিতে পারবে না।